নজর রাখবো দিলীপ ঘোষের বাড়ির সামনে বিক্ষোভ। খড়গপুরে দিলীপ ঘোষের বাড়ি, সেই বাড়ির সামনে তৃণমূল কাউন্সিলরদের স্লোগান, যে ছবি দেখতে পাচ্ছেন।
কালকে অনেক নাটক করেছে, কালকে অনেক অপমান করেছে, আজকে ওদের কোনো নাটক চলবে না, নোংরামিতে নেমে গেছে।
Audio check, audio check, audio check.
খড়গপুরের ছবি দেখতে পাচ্ছেন, খড়গপুরে দিলীপ ঘোষের বাড়ির সামনে বিক্ষোভ। খড়গপুরে তৃণমূল কাউন্সিলরদের স্লোগান দিলীপ ঘোষের বাড়ির সামনে। ভাস্কর রয়েছে, সরাসরি চলে যাবো ভাস্করের কাছে। ভাস্কর, ঠিক কি পরিস্থিতি, কেন এই বিক্ষোভ?
একদমই একদমই সমাধিতে দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে দিলীপ ঘোষের যে বাংলো, সেই বাংলোর বাইরে মুখোমুখি তৃণমূল এবং বিজেপি। তোমাকে ছবি দেখানোর চেষ্টা করব। একদিকে বিজেপি কর্মী সমর্থকেরা তারা রয়েছেন, অন্যদিকে দাঁড়িয়ে যারা তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক রয়েছেন তারা রয়েছেন। তাদের সাথে কথা বলার চেষ্টা করব।
সুতরাং এসব কথার কোনো যুক্তি নেই। যারা মিথ্যার উপর দাঁড়িয়ে দেশকে বিক্রি করছে, যারা মিথ্যার উপর দাঁড়িয়ে নাগপুরে দাঙ্গা লাগিয়েছে, যারা মিথ্যার উপর দাঁড়িয়ে ব্যাংকের টাকা লুট করছে, যারা মিথ্যার উপর দাঁড়িয়ে গরিব মানুষকে কষ্ট দিচ্ছে, যারা মিথ্যার উপর দাঁড়িয়ে রেলকে বিক্রি করে দিচ্ছে, তারা দিনের আলোতে সবসময় মিথ্যে কথা বলে। কারণ তাদের মিস ইনফরমেশন, তাদের প্রপাগান্ডা মেকানিজম, এইগুলোতে কাজ করে তারা ক্ষমতা থাকতে চায়।
আপনারা এখানে বিক্ষোভ দেখাচ্ছেন, বিক্ষোভের কারণ?
বিক্ষোভের কারণ, কোনো মানুষ ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলতে পারে না যে রাজনৈতিক নেতাদের, তৃণমূল কংগ্রেসের নেতাদের ঘরে ঢুকে বের করে মারবে। এই যে হুমকিটা দিয়েছেন, এটা আইন ভঙ্গ করেছেন। তাই আমরা নিজেরা এসেছি ওনার বাংলোর সামনে। ওনার যদি সাহস থাকে উনি আমাদের গায়ে হাত দিয়ে দেখান। গতকাল বলেছেন মহিলাদেরকে গলা টিপে মারবার কথা, আমরা তার প্রতিবাদ করবার জন্য এখানে এসেছি। যদি কেউ পার্টির পতাকা নিয়ে এই শহরেকে নাগপুর বানাতে চায়, অশান্তির আগুন ছড়িয়ে দিতে চায়, পতাকা নিয়ে রংবাজি করতে চায়, রংবাজদের রংবাজি শেষ করবার জন্যই আমরা তৃণমূল কংগ্রেস করি। এই রংবাজিটা আমরা শেষ করব।
বেশ, সমাধিটা শোনাচ্ছিলাম এবং অন্যদিকে দাঁড়িয়ে যারা বিজেপি কর্মী সমর্থক রয়েছেন, কি হয়েছে?
टीएमसी का कार्यकर्ता आके बीजेपी লোকেরা এসে মহিলারা আমাদের গায়ে কেন হাত দিল বলুন, তার জবাব চাই। আমরা সংবাদ মাধ্যমকে এটাই বলছি যে সংবাদ মাধ্যম বলেছেন একটু আগে যে উনি মহিলাদের উপরে হাত দিয়েছে।
चाहिए क्या यही है
আপনাদের আপনাদের গায়ে হাত দেওয়া হয়েছে
ये देखिए पूरा अभी काला शर्ट पहनने ला आके मारा हुआ है मुझे।
কারা?
टीएमसी লোকেরা।
लड़ने आए थे, महिला के लिए लड़ने आए थे और महिलाओं के ऊपर हाथ उठा रहे हैं। और कल वही महिला दिलीप घोष के ऊपर हाथ उठा रहे थे और कुछ दिन पहले नारायणगढ़ में।
এবং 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 সমাধিটা তোমাকে ছবিটা দেখাবো। এই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপি কর্মী সমর্থকেরা তারা যে অভিযোগ করছেন সেই অভিযোগ ভয়ঙ্কর। মহিলাদের ওপর মারধর করা হয়েছে এবং লাগাতার স্লোগানিং চলছে। আমার রোহিত, রোহিত একটু ছবিটা দেখাও।
হাত দিলে কেন মুনমুন দা জবাব দাও।
অন্যদিকে দাঁড়িয়ে যারা তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা রয়েছেন তারা এই এলাকা এই এলাকায় কিন্তু তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন। এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূলের যারা কর্মী সমর্থক তারা এখান থেকে বেরিয়ে যাওয়ার কিন্তু উদ্যোগ নিচ্ছেন। তোমাকে ছবিটা দেখাবো, দিলীপ ঘোষের বাংলো, সেই বাংলোর সামনে উত্তেজনা। একদিকে দাঁড়িয়ে একদিকে দাঁড়িয়ে বিজেপির কর্মী সমর্থকেরা তারা লাগাতার বলছেন যে তৃণমূল কংগ্রেস কার্যত গুন্ডামির জন্য এখানে এসে পৌঁছেছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে যে পরিস্থিতি সেই পরিস্থিতি যথেষ্ট উত্তেজনার। তৃণমূল কর্মী সমর্থকেরা তাদেরকে এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন তৃণমূল নেতৃত্ব। তারা বলছেন যে যে পরিস্থিতি সেখানে দাঁড়িয়ে অন্তত তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের বিরুদ্ধে এই অভিযোগ আসছে যে তারা বিজেপির মহিলা কর্মীদের গায়ে হাত দিয়েছেন, শারীরিকভাবে নিগ্রহ করেছেন, আক্রমণ করেছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বিজেপির তরফ থেকে যে প্রতিবাদ কর্মসূচি, সেই প্রতিবাদ কর্মসূচি চলছে লাগাতার। তোমাকে ছবি দেখাবো, ছবিগুলো দেখাবো সমাদৃতা। এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু উত্তেজনা, তৃণমূল কর্মী সমর্থক তারা এই মুহূর্তে এখান থেকে দিলীপ ঘোষের যে বাংলো, সেই বাংলো ছেড়ে কিন্তু বেরিয়ে যাচ্ছেন এবং একটু একটু প্রতিক্রিয়া শোনার চেষ্টা করবো। দাদা একটু কথা বলবো যদি সম্ভব হয়। আহ আপনারা এখানে বিক্ষোভ দেখাচ্ছিলেন, বিক্ষোভের কারণ?
বিক্ষোভের কারণ হচ্ছে দিলীপ ঘোষ আজকে সকালবেলা অন ক্যামেরা বলেছেন যে তৃণমূল কংগ্রেসের যারা রয়েছে তাদেরকে মারবে, তাদেরকে মেরে রাস্তায় ফেলে দেবে। তাই আমরা সাধারণ কর্মী দলের পক্ষ থেকে আমরা এসেছিলাম ওনার বাংলোর সামনে যে মারতে হলে খুঁজে খুঁজে কেন মারবেন, আমরা সামনেই আছি, আমাদের গায়ে হাত দিয়ে দেখা।
আপনাদের বিরুদ্ধে বিজেপির পাল্টা অভিযোগ, বিজেপির মহিলা কর্মীদের উপর আপনারা মারধর করেছেন।
না, সেটা তো কিছুই হয়নি, আপনারাও দেখতে পেলেন, আপনাদের সামনেই ঘটনা ঘটলো। ওনারা আমাদের নামে বিশ্রী ভাষায় গালিগালাজ করছিল, তাতে বচসা হয়েছে, কিন্তু কেউ কারো গায়ে কোনো হাত দেয়নি।
আচ্ছা একটা কথা বলুন, দিলীপ ঘোষের যে মন্তব্য, সেই মন্তব্য নিয়ে যদি আপত্তি থাকে আপনারা থানাতে অভিযোগ জানালেন না কেন? দিলীপ ঘোষের বাংলোর সামনে কেন?
আমাদের নেতৃত্বরা বলেছেন ওনারা অবশ্যই অভিযোগ জানাবেন এবং আজকে যেহেতু উনি চ্যালেঞ্জ করেছেন তার জন্য আমরাও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাস্তার ওনার বাংলোর সামনে এসেছি, যে অবৈধভাবে উনি বাংলোটাকে দখল করে রেখেছেন, আমরা সেখানেই এসেছি, বসেছি, আমরা দাঁড়িয়েছি যে উনি যদি থাকতো, ওনার সৎসাহস থাকলে উনি আমাদের গায়ে হাত দিত।
একদমই। দেখো সমাজে তোমাকে তৃণমূলের যে মন্তব্য, সেই মন্তব্য শোনালাম। অন্যদিকে দাঁড়িয়ে এবার এই ছবিটা দেখাবো, বিজেপি কর্মী সমর্থকেরা তারা এখানে লাগাতার লাগাতার স্লোগানিং করছেন এবং যেটা অভিযোগ যেটা অভিযোগ বিজেপির মহিলা কর্মীদের শারীরিকভাবে নিগ্রহ করা হয়েছে, তৃণমূলের কর্মী সমর্থকেরা তারা নিগ্রহ করেছে এবং স্লোগানটা শোনাবো বিজেপির।
যারা মহিলাদের শ্লীলতাহানি করেছে তারা পালিয়ে গেছে, তারা পালিয়ে গেছে। দিলীপ ঘোষ এখানে আছে, কেউ দাদাগিরি করতে পারবে না।
এটা দিলীপ দার এলাকা, আমরা দিলীপ দার পক্ষে আছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।